আজকের এই ভিডিওটা অতি গুরুত্বপূর্ণ, দেখা মাত্র প্রত্যেকটা বাংলাদেশি নাগরিক এটা ভিডিওটা শেয়ার করে দিবেন, কারণ আমি যে তথ্যগুলো দিচ্ছি।
এই মুহূর্তে যে খবর সকলকে চমকে দিয়েছে তা হলো বাংলাদেশের হাই কমিশনার এই মুহূর্তে ভারত থেকে বেরিয়ে গেলেন। বিভিন্ন সংবাদপত্র কনফার্ম করেছে যে তিনি এই মুহূর্তে ভারত থেকে বাংলাদেশে চলে গেছেন। আর এখানেই উঠেছে এক ঝাঁক প্রশ্ন, তাকে কি ভারত জরুরিকালীন ভিত্তিতে বের করে দিল? কেন তিনি হঠাৎ করে ভারত ছেড়ে বাংলাদেশে গেলেন? বিভিন্ন জায়গায় এও প্রচার করা হয়েছে যে বাংলাদেশ থেকে একটি আর্জেন্ট কল তার কাছে আসে এবং সেই কলের পর তিনি ভারত ছেড়ে বাংলাদেশের উদ্দেশ্যে চলে যান। তবে পুরো বিষয়টাই কিন্তু একগুচ্ছ প্রশ্ন উঠেছে এবং ভারত যে এই পুরো ইস্যুটাতে বাংলাদেশ এবং বাংলাদেশের হাই কমিশনারকে প্রথম থেকেই হুঁশিয়ারি দিয়েছে তা কিন্তু পরিষ্কার, এবং মনে করা হচ্ছে ভারত যে প্রশ্নগুলো বাংলাদেশের হাই কমিশনারকে করেছে তার উত্তর তাদের কাছে নেই এবং এর জন্য তিনি বাংলাদেশে ফিরে গেছেন সাময়িক বিরতি নিতে। এবং মনে করা হচ্ছে বাংলাদেশের পররাষ্ট্র উপদেষ্টার সঙ্গে বৈঠক করবেন, ফলস ন্যারেটিভ ফের ভারতবর্ষে এসে তিনি দেবেন। সমস্যাটা ঠিক কোন জায়গায়? দেখুন, ওসমান হাদিকে কেন্দ্র করে ভারতবর্ষের বিপক্ষে কালকে প্রথমবারের জন্য বাংলাদেশের পুলিশ কিন্তু মুখ খোলে। তারা হঠাৎ করে বলে বসে যে মেঘালয়ে নাকি প্রধান দুই অভিযুক্তকে তারা গ্রেফতার করেছে, মানে মেঘালয়ের পুলিশ গ্রেফতার করেছে এবং তারা বাংলাদেশের হাতে তাদেরকে তুলে দেওয়া হয়েছে। মেঘালয়ের পুলিশ এবং বিএসএফ পনেরো মিনিটের মধ্যে এই দাবি কিন্তু নাকচ করে দিয়েছে। তারা পরিষ্কার বলেছেন এই সংক্রান্ত কোনো খবর তাদের কাছে নেই। অর্থাৎ এই ফলস ন্যারেটিভ তৈরি করতে গিয়ে কালকে ফের কিন্তু ফেঁসে যায় বাংলাদেশ। এবং বাংলাদেশ ক্রমাগত ওসমান হাদির মৃত্যুকে কেন্দ্র করে প্রথম থেকে যেভাবে ভারতের বিপক্ষে একাধিক স্টেটমেন্ট দিয়েছে তা যে ভারত ভালোভাবে নেয়নি তা কিন্তু এই হাই কমিশনারকে দুবার তলব করে স্পষ্ট বুঝিয়ে দিয়েছিল ভারত। কিন্তু কালকে সমস্ত কিছুকে ছাপিয়ে মোহাম্মদ ইউনূস তার আইন যে প্রশাসন আছে তাদেরকে মার্কেটে নামিয়ে দেন এবং ভারতের বিপক্ষে তিনবারের জন্য এই ফলস ন্যারেটিভ তৈরি করার খেলা কিন্তু খেলেন। পরিষ্কার ভারতের পক্ষ থেকে বলে দেওয়া হয়েছে যে এই সংক্রান্ত কোনো খবর ভারতের বিদেশ মন্ত্রক, ভারতের স্বরাষ্ট্র মন্ত্রক, বিএসএফ, মেঘালয় পুলিশ কারুর কাছে নেই। ওসমান হাদির মৃত্যুতে কারা জড়িত এই ইনভেস্টিগেশন রিপোর্ট ভারত কিন্তু চেয়ে বসেছে কালকে ফের একবার। এবং ভারত মনে করছে আজকে ওসমান হাদিকে মারা হয়েছে বাংলাদেশের ইন্টারনাল কোনো পলিটিক্যাল পলিটিক্যাল ইনফ্লুয়েন্সের মাধ্যমে। সেখানে ভারতকে জড়িয়ে পুরো বিষয়টা অন্যদিকে ঘুরিয়ে দেওয়ার যে খেলা বাংলাদেশের পক্ষ থেকে খেলা খেলা হচ্ছে তা কিন্তু হাই কমিশনারকে পরিষ্কার বুঝিয়ে দিচ্ছে ভারত। এবং হাই কমিশনার কিন্তু বেজায় মানে বেজায় বিপদে পড়েন এবং এই মুহূর্তে তিনি বাংলাদেশে চলে গেছেন। আরো ইম্পর্টেন্ট একটা বিষয়, এই পুরো ঘটনাকে কেন্দ্র করে কালকে ঢাকাতে একটি বিক্ষোভ সমাবেশ হয়েছে এবং সেই বিক্ষোভ সমাবেশ মোহাম্মদ ইউনূসের পুলিশ প্রশাসনের বিপক্ষে হওয়ার কথা থাকলেও আলটিমেটলি সেটি ভারত বিরোধিতার আকার নেয় এবং সেখান থেকে একটি ভিডিও সামনে আসে যেখানে কাশ্মীরকে নিয়ে বাংলাদেশের স্লোগানিং করা হয় এবং বলা হয় আজাদ করে দিতে হবে কাশ্মীরকে, কাশ্মীর স্বাধীনতা চাইছে। সেই ভিডিওটি দেখুন, তাহলেই আপনারা বুঝে যাবেন এই মুহূর্তে হাই কমিশনারকে এক্স্যাক্টলি ঠিক কি রকম আলটিমেটাম ভারত দিয়েছে এবং ভারত কোনোদিনই এই কাশ্মীর ইস্যু নিয়ে বাংলাদেশের এই দাদাগিরি মানবে না, তা কিন্তু পরিষ্কার।
আজাদি, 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 আজাদি,
দেখলেন, স্পষ্ট হয়ে গেল যে বাংলাদেশ আসলে ভারত বিরোধিতায় মগ্ন যেটা হয়েছিল সেটির সাথে ওসমান হাদির মৃত্যুর ঘটনাকে এক করে দেওয়ার চেষ্টা হয়েছে। ফলে বাংলাদেশের এই দ্বিচারিতা, এই ধরনের মিথ্যে ন্যারেটিভ তৈরির খেলা ভারত মানবে না, তা কিন্তু স্পষ্ট। কিন্তু হঠাৎ করে কেন কাশ্মীরকে নিয়ে স্লোগান বাংলাদেশে উঠলো এবং কাশ্মীরের আজাদি ঠিক কারা চাইছে, কিসের জন্য চাইছে, সেটাই কিন্তু এই মুহূর্তে সব থেকে বড় প্রশ্ন। এবং বাংলাদেশ যে ছলে বলে কৌশলে পাকিস্তানের বি টিম হয়ে ব্যাট করতে নেমে পড়েছে, তার প্রমাণ কিন্তু ভারতের হাতে চলে এলো কালকের এই ভিডিও ফুটেজে। এবং এরপর বাংলাদেশের হাই কমিশনার বিপাকে পড়েন এবং কোনো জরুরিকালীন আলোচনার জন্য তিনি বাংলাদেশে ফিরে গেছেন। এবং আমার মনে হয় এর জবাব ভারতকে দিতে বাধ্য হবে বাংলাদেশ, কারণ এই পুরো বিষয়টি কোনোভাবেই আর দুই দেশের দ্বিপাক্ষিক সম্পর্কে আটকে নেই এবং এই পুরো বিষয়টার মধ্যে পাকিস্তানের মতো সন্ত্রাসবাদী একটা রাষ্ট্রকে বাংলাদেশ কালকে ঢুকিয়ে ফেললো এবং হাদিকে কেন্দ্র করে এক অদ্ভুত বিতর্কের অবতারণা কিন্তু ভারত বাংলাদেশের সম্পর্কে কিন্তু পরিষ্কার হয়ে গেল। পাশাপাশি আজকে শেষ নিঃশ্বাস ত্যাগ করেছেন খালেদা জিয়া এবং খালেদা জিয়ার এই মৃত্যুকে নিয়েও কিন্তু বাংলাদেশে বহু বিতর্ক বিভিন্ন জায়গায় কিন্তু প্রচার করা হচ্ছে। অনেকে ভাবতে শুরু করেছেন যে খালেদা জিয়া হয়তো হাসপাতালে চোদ্দই ডিসেম্বর মৃত্যুর মুখে ঢলে পড়েছিলেন, কিন্তু কোনো না কোনোভাবে রাজনৈতিক অভিসন্ধির জন্য খালেদা জিয়ার এই মৃত্যুর ঘোষণাটাই এসেছে কাল রাতে। মানে সব কিছুতেই বাংলাদেশের রাজনীতি যেভাবে হয়, খালেদা জিয়ার মৃত্যুকে কেন্দ্র করেও বাংলাদেশের রাজনীতি চূড়ান্ত লেভেলে কালকে কিন্তু পৌঁছে গেল। সেখানে বলা হচ্ছিল বাংলাদেশের যে বিএনপি নেত্রী খালেদা জিয়া, তার যে ছেলে তারেক রহমান, তিনি বাংলাদেশে না আসা অবধি মাকে বাঁচিয়ে রাখার একটা খবর প্রচার করা হয়েছিল ইচ্ছাকৃত। এমনকি এটাও শোনা গেছিল যে খালেদা জিয়াকে লন্ডনে চিকিৎসার জন্য নিয়ে যাওয়া হবে, কিন্তু কোনো মৃত ব্যক্তিকে ইউকে ভিসা দিতে চায়নি। ফলে বিভিন্ন রকম ন্যারেটিভ তৈরি করার খেলা বাংলাদেশ জুড়ে দিনভর হচ্ছে। কোনটা ঠিক কোনটা ভুল তা এখনো বলার সময় আসেনি। কিন্তু প্রশ্ন হলো, হঠাৎ করে কেন কাশ্মীর নিয়ে মন্তব্য করতে গেল বাংলাদেশ? যে কাশ্মীর নিয়ে ভারত কোনো রকম টলারেন্স দেখায় না, সেই কাশ্মীর ইস্যুতে বাংলাদেশ এবং ভারতের সম্পর্ক আজকে আরো খারাপ জায়গায় চলে গেল। এবং আপনারা জানেন শেষ এক বছর ধরে কাশ্মীর ইস্যুতে রাষ্ট্রসংঘে কিভাবে ভারত একের পর এক ডিবেটে ঝড় তুলেছে। সেই কাশ্মীরের স্লোগানকে কেন্দ্র করে আজকে ভারত বাংলাদেশের সম্পর্ক ঠিক খারাপ জায়গায় চলে যাচ্ছে, এটা বাস্তব। কিন্তু সব থেকে অবাক করার বিষয়, বাংলাদেশের পুলিশ প্রশাসন কিংবা মোহাম্মদ ইউনূস সরকার কোনো গুরুত্বপূর্ণ পদক্ষেপই কিন্তু নিচ্ছে না। খালেদা জিয়ার মৃত্যুর পর নরেন্দ্র মোদী একটি টুইট করেন, সেখানে মিটিং এর একটি ছবি তিনি পোস্ট করেন এবং খালেদা জিয়া স্মৃতির উদ্দেশ্যে কিছু কথা তিনি বলেন। এবং এই পুরো পোস্টটিকে কেন্দ্র করে বাংলাদেশের রাজনৈতিক যে পাওয়ার শিফটিং হচ্ছে তা কিন্তু পরিষ্কার হয়ে যায়। ভারত সরাসরি মোহাম্মদ ইউনূসকে গুরুত্ব দিচ্ছে না। এনসিপির এই ছাত্র নেতা যারা অপরিপক্ক রাজনীতি করতে গিয়ে এখন জামাতের সঙ্গে হাত মিলিয়েছে অস্তিত্ব বাঁচাতে, তাদেরকে গুরুত্ব দেওয়ার প্রশ্নই আসছে না। ফলে বাংলাদেশ যে এখন বিএনপির প্রতি একটা ঝুঁকছে সাধারণ মানুষ তা বোঝা যাচ্ছে এবং ভারতও কিন্তু এই বিএনপি ওরিয়েন্টেড একটা সফট কর্নার প্রদর্শন করে মোহাম্মদ ইউনূসকে প্রবল চাপের মুখে রাখছে। এবং বিশ্বাস করুন, বাংলাদেশের এই যে ন্যারেটিভ বিল্ড আপের খেলা বিভিন্ন আঙ্গিক থেকে চলছে, এই বিএনপির উপর ভরসা এবং কনফিডেন্স এবং সফট কর্নার শো করে ভারত কিন্তু তার পাল্টাটা দিল এবং মোহাম্মদ ইউনূস সরকারকে পরিষ্কার বুঝিয়ে দিল যে না চাইতেও বাংলাদেশের রাজনীতিতে ভারত আছে, না চাইতেও বাংলাদেশ ইস্যুতে যখন ইচ্ছা ভারত মন্তব্য করতে পারে এবং মোহাম্মদ ইউনূস কিচ্ছু করতে পারবে না। তবে এখন সব থেকে বড় প্রশ্ন, এই হাই কমিশনারকে ভারত ছাড়া করলেন কে?
বাংলাদেশ নাকি ভারত যে আলটিমেটাম দিয়েছে তার উত্তর দিতে না পেরে ঘরের ছেড়ে ঘরে ফিরে গেলেন। সময় লাগবে আরো পুরো বিষয়টা জানতে, অনেক আপডেট আসবে, অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি আপডেট, আপডেটেড ভিডিও আমি নিঃসন্দেহে এই টপিকে বানাবো। দেখতে থাকুন the independent Bengal. Bharat বিরোধী ছাত্রনেতা ওসমান হাদিকে হত্যা করেছে কে? অবশেষে বাংলাদেশ সরকার এক অদ্ভুত দাবি করলো কালকে বাংলাদেশের মিডিয়ায়, এবং ভারত সেই দাবিকে তিরিশ মিনিটের মধ্যে কিন্তু কার্যত উড়িয়ে দিল। প্রথম থেকেই মোহাম্মদ ইউনূস সরকার ওসমান হাদির মৃত্যুকে নিয়ে একাধিক ফাউল প্লে করেছে। তদন্ত প্রক্রিয়া শেষ হওয়ার আগেই তারা ভারত সরকারকে চিঠি লিখে দিয়েছে। তারা বলে দিয়েছে যে ওসমান হাদির মৃত্যুর সঙ্গে যারা জড়িত তারা ভারতে লুকিয়ে আছে। এবং এরপর ওসমান হাদির মৃত্যু নিয়ে বাংলাদেশের পুলিশ সে সময় যে প্রেস কনফারেন্স করে সেখানে তারা স্পষ্ট বলে যে ওসমান হাদির মৃত্যুতে জড়িত ব্যক্তিরা ভারতে পালিয়ে গেছেন, এই সংক্রান্ত কোনো তথ্য তাদের কাছে নেই। সীমান্তে যে বিজিবি পাহারা দেয় তাদের কাছেও পালিয়ে যাওয়ার ঘটনা নিয়ে কোনো তথ্য ছিল না। কিন্তু হঠাৎ করে কালকে বাংলাদেশের পুলিশ মোহাম্মদ ইউনূস সরকারের হয়ে ব্যাটিং করতে নেমে পড়লেন, সম্পূর্ণ মিথ্যে খবর মানুষকে প্রচার করে। তার আগে ভারত কিন্তু স্পষ্ট ভাষায় মোহাম্মদ ইউনূসকে হুঁশিয়ারি দিয়ে বলেছিল যে আপনারা না চাইতেই ভারতকে ওসমান হাদির মৃত্যুর সঙ্গে জড়িয়ে ফেলার চেষ্টা করছেন, তাই ভারতও চায় কারা ওসমান হাদিকে হত্যা করেছে তার পূর্ণাঙ্গ তদন্ত রিপোর্ট আপনারা ভারতকেও দেবেন, কারণ ভারত আপনাদের ইন্টারনাল ম্যাটারে ঢোকেনি। আপনারা কারণে অকারণে ভারতকে দায়ী করতে গিয়ে সস্তা রাজনীতি করে ভারতের বিপক্ষে দোষ চাপিয়েছেন। ফলে ভারত এই রিপোর্ট দাবি করছে এবং আন্তর্জাতিক স্তরের কাছে আসল সত্য কি সেই সত্যটি প্রতিষ্ঠা করার জন্য আহ্বান জানাচ্ছে। মোহাম্মদ ইউনূস সরকার নিজের জালেই কিন্তু ফেসে যান। তারা বুঝতে পারেন তারা ভারতকে অকারণে জড়িয়ে ঠিকই বড় ভুলটি করেছেন। আর যেখানে বাংলাদেশের পুলিশ এবং গোয়েন্দা দপ্তর সরকারের দাবিকেই মান্যতা দিচ্ছে না, সেখানে সরকারের এই দাবি ঠিক কোন মাধ্যম থেকে সরকারের কাছে এলো সেটাও তো একটা বড় প্রশ্ন। কালকে বাংলাদেশের সরকার সেই একই থানা, একই পুলিশ, যে পুলিশ বলেছিল ওসমান হাদি ভারতে চলে গেছে বা ওসমান হাদির মৃত্যুতে যারা জড়িত তারা ভারত থেকে অপারেট করছে, এই সংক্রান্ত কোনো প্রমাণ তাদের কাছে নেই, সেই পার্টিকুলার পুলিশ, সেই থানা কালকে কি বলছে? কালকে বলছে মামলাটি তদন্তের শেষ পর্যায়ে আছে। এখানে আরো একটি ইন্টারেস্টিং বিষয় আছে যেটি বাংলাদেশের মিডিয়াও প্রচার করছে না। ওসমান হাদির এই মৃত্যুকে নিয়ে বাংলাদেশে ওসমান হাদির যে ভাই, তিনি সরাসরি বলেছেন নির্বাচনটি পিছিয়ে দেওয়ার জন্য এই হত্যাকাণ্ড ঘটিয়েছে মোহাম্মদ ইউনূস সরকার। এবং এই দাবি প্রকাশ্যে আসার পর ওসমান হাদির যে রাজনৈতিক দল ইনকলাব মঞ্চ, তারা শেষ আটচল্লিশ ঘন্টা ধরে মারাত্মক বিক্ষোভ করছে সরকারের বিপক্ষে, শুধুমাত্র এই তদন্তের গতি প্রকৃতি জানার জন্য। আর প্রবল চাপে মোহাম্মদ ইউনূস সরকার কালকে পুলিশকে রাস্তায় নামিয়ে দিলেন। তারা বলছেন যে আগামী সাত থেকে দশ দিনের মধ্যে আমরা চার্জশিট দিতে পারবো। যেহেতু মূল সন্দেহভাজনকে এখনো গ্রেফতার করা যায়নি, তাই খুনের মোটিভ আমরা জানাতে পারছি না। হাদির হত্যাকাণ্ড পূর্ব পরিকল্পিত। ঘটনার পর ফায়জাল ও আলমগীর ঢাকা থেকে সিএনজি চালিত অটোরিকশাতে আমিন বাজারে যান। সেখান থেকে গাড়িতে করে কালামপুরে যান। কালামপুর থেকে আরেকটি গাড়িতে করে ময়মনসিংহে যান। সেখানে ফয়সাল ও আলমগীরকে কেন ফিলিপ আলমগীরকে নেন ফিলিপ পাল ও সঞ্জয়। তারা সীমান্তে অবৈধভাবে মানুষ পারাপার করেন। পরে ফিলিপ দুজনকে ভারতের মেঘালয় রাজ্যে নিয়ে যান। দেখুন, এত কিছু হয়ে গেছিল, অর্থাৎ বিজিবি ধরতে পারেনি, গোয়েন্দা দপ্তর ফেল করেছে এবং ঢাকার এই পুলিশও ফেল করেছে। কারণ এই পুলিশই দশ দিন পর সাংবাদিক সম্মেলন করে বলেছিল তাদের কাছে কোনো প্রমাণ নেই, কোনো সিসিটিভি ফুটেজে পালিয়ে যাওয়ার ঘটনা সামনে আসেনি এবং গোয়েন্দা রিপোর্ট কিংবা বিজেপি সূত্র কেউ কনফার্ম করেনি যে তারা সত্যি ভারতে পালিয়ে গেছেন। আজকে এমন কি হলো, এই গতিপথ তারা খুঁজে পেয়ে গেলেন এবং ভারতবর্ষের সঙ্গে যোগ কানেক্ট করে দিলেন। গল্প এখানেই শেষ নয়, তারা আর কি বলেছে শুনুন। তারা বলছেন, আমাদের কাছে যা খবর তা থেকে জানা গিয়েছে হালুয়াঘাট সীমান্ত দিয়ে সন্দেহভাজনরা মেঘালয়ে পালিয়েছেন। সীমান্ত পেরানোর পর প্রাথমিকভাবে ওই সন্দেহভাজনরা পূর্তি নামে এক ব্যক্তির সঙ্গে দেখা করেন। তারপর সামি নামে এক ট্যাক্সি চালক সন্দেহভাজনদের তুরা শহরে পৌঁছে দেন। খুব সুন্দর একটা গল্প সাজিয়েছেন, এটা তো পরিষ্কার বোঝাই যাচ্ছে। পাশাপাশি পাশাপাশি এই ঘটনায় তারা ভারতকে দায়ী করে দিয়েছেন এই স্টেটমেন্ট দিয়ে। তার মানে আপনাদের দেশের এক ছাত্রনেতা খুন হয়ে গেলেন এবং সন্দেহভাজন দুই ব্যক্তি ভারতবর্ষে পালিয়ে গেলেন, তাহলে যদি এই স্টেটমেন্ট সত্যি হয় তাহলে তো ব্যর্থতা দায় আপনাদেরও। আমি সে প্রসঙ্গে আসছি না। ভারত আধ ঘন্টার মধ্যে একটি প্রেস কনফারেন্স করেছে। তারা পরিষ্কার বলেছেন এই যে ঘটনা বাংলাদেশের পক্ষ থেকে প্রচার করা হচ্ছে তা উদ্দেশ্যমূলকভাবে এবং মিথ্যে কথা, ষড়যন্ত্র, বিভ্রান্তিকর প্রচার। বাংলাদেশের মিডিয়া ইচ্ছাকৃত এটি করছেন এবং ঢাকা পুলিশ এই গল্পটি মার্কেটে ভাসিয়ে দিয়েছেন। গল্পের গরু গাছে উঠে গেছে বাংলাদেশে।